এখন আমি আপনি যদি প্রকৃত মুসলমান হতে চাই, এক নাম্বার কি করণীয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
বলছেন যে একটু সুযোগ করে দেবেন, একটু কথা বলে চলে যাবে।
কত দূর আসছে?
স্কুল মাস্টার জ্যামে আছে, তার একটু ছেড়ে দেন,
আমি শেষ করে দিই, আর একজনের পরে আসুক।
আপনার পরে আবার
আমি শেষ করে দিলে আর বলতে পারবো না,
না,
আমি শেষ করে দিলে বলতে পারবো না। পাঁচ দশ মিনিটে শেষ করে দিই, এরপর ওনারা বলুক, লোকজন আসুক, আরেকজন একটু মেহমান নিয়ে আসেন। আমি তো এমনি অসুস্থ, গলা বসে গেছে, এখন যদি আমি বলা বন্ধ করি আমার আর এরপরে বলা সম্ভব না।
না না, বলেন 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 বলেন, আপনি বলেন, আপনি বলেন।
হ্যাঁ, বুঝতে পারছি। তাইলে দৈনিক রাতে আশি রাকাত তাহাজ্জুদ কইরা মানুষে গুলি কইরা মারলে আবেদ হওয়া যাইব? এদেশে তাহাজ্জুদ গুজারির তো অভাব ছিল না। তার মানে কি বুঝলাম? আল্লাহর নবী জানায়া দিলেন, ওই ঘুম থেকে উঠে যায় নামাজ খুঁজে, তারপরে দৈনিক রাত্রে আশি একশো রাকাত তাহাজ্জুদ পড়ে উত্তম মানুষ হওয়া যায় না। যেই হাতগুলাতে মুসলমানদের রক্তে রঞ্জিত হয়, ওই হাতগুলো তাহাজ্জুদ গুজারি হতে হলেও জান্নাতের দেখা পাবে না। মনে রাখতে হবে আমাদের। এজন্য আমার মুসলিম ভাই যেন আমার দ্বারা কষ্ট না পায়। হত্যাকাণ্ড বহুদূর, আমি আমার মুসলমান ভাইকে অন্যায়ভাবে আমার জবানের দ্বারাও একটা কটু কথার দ্বারা কষ্ট দিব না, কোন ইনশাআল্লাহ। আচ্ছা বলেন তো, এই টেন্ডেন্সি যদি আমাদের মধ্যে চলে আসে যে আমি আমার আর এক ভাইয়ের প্রশংসা করি, তাহলে কি হবে? সমাজের কত সৌন্দর্য বাড়বে। বাড়বে কি বাড়বে না? বাড়বে। যাই হোক, রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, এমনি আমি রাজনৈতিক কোনো দলের সাথে নেই, কিন্তু আমার মন চায় আর কি এরকম। আমার মনের চাওয়াটা একটু বলি। আমাদের মনের চাওয়াটা কি? যে আমি যতগুলো রাজনৈতিক অনুষ্ঠান শুনি, কিছু আল্লাহর বান্দা খুব ভালো আছে, কিন্তু কিছু মানুষের অবস্থা হলো সে তার রাজনৈতিক প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী যিনি, তার দুনিয়ার সব ব্যাড হিস্ট্রি মানুষের সামনে উল্লেখ করেন। অনেক সময় বলেন, হুমকি দামকি দেয় না অনেকে, এটা করবো সেটা করবো। যদি এই কালচার বাদ দিয়ে রাজনৈতিক নেতৃবৃন্দ তার প্রতিপক্ষের প্রশংসা করায় অভ্যস্ত হতেন যে ভাই আমি তো এই মার্কা নিয়ে দাঁড়াইছি, আমারে যদি আপনাদের যোগ্য মনে হয় আপনারা ভোট দিবেন, তা না হলে আমি যদি অযোগ্য হই, আমার আর এক ভাই দাঁড়িয়েছেন, উনি বড় দানবীর, উনি বড় আল্লাহ, নামাজ কালাম ছাড়েন না, ওই মসজিদের সভাপতি। আর একজনের কি করা হইতেছে?
বুঝে নাই? প্রশংসা করা হচ্ছে, আমি চ্যালেঞ্জ দিলাম, একজন বক্তব্য দেওয়ার পর তিনি যদি প্রতিপক্ষের উপরে আক্রমণাত্মক বক্তব্য না দিয়ে প্রশংসাসূচক বক্তব্য দেন, উনি এই মজলিসে কমপক্ষে দশটা ভোট হলেও উনি ওনার পক্ষে অটোমেটিক পেয়ে যাবে। কেন? চিন্তা করবে, যেই লোক তার প্রতিদ্বন্দ্বীর প্রশংসা করতে পারে, এই লোক সৎ লোক না হয়ে পারে না, এই লোক ভালো না হয়ে পারে না, যা আছে জীবনে ভোটটা তারই দিবে। বলেন তো, যদি এই কালচার আমাদের মধ্যে আসে, আপনি একটু চিন্তা করেন তো কত সুন্দর হবে। ভোটাভুটি কেন্দ্র করে মারামারি হবে, গ্যাঞ্জাম হবে। আমার অনুরোধ থাকবে, যারা রাজনৈতিক লাইনে আছেন, এই কালচার আপনারা আপনাদের মধ্যে আনেন, তাহলে দেখবেন দেশ সুন্দর হবে, আমাদের পারস্পরিক সহমর্মিতা বাড়বে, আমাদের আন্তরিকতা বাড়বে, এক মুসলমানের উপরে অপর মুসলমানের মোহাব্বত ভালোবাসা বাড়বে, সমাজে হানাহানি মারামারি থাকবে না, বরং এই সমাজে শান্তির সুবাতাস বইবে। ঠিক কিনা বলেন? তাহলে আমরা ওয়াদা করি যে আমরা কখনো জাগতিক
তখন কি হবে? আল্লাহর একটা ওয়াদা আছে, আল্লাহর একটা ওয়াদা আছে কোরআন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, যদি ওই জনপদের অধিবাসীরা ঈমান আনে আর মুত্তাকি হয়ে যায়, দুইটা শর্ত, ঈমানদার হতে হবে, মুত্তাকি হতে হবে। তার মানে ঈমান আনার পরে মুত্তাকি হওয়ার কথা আল্লাহ বলেছেন, এটা প্রাথমিক স্তরের তাকওয়া নয়, আপার ক্লাসের তাকওয়া। যখন ঈমান আনবে আপার ক্লাসের মুত্তাকি হয়ে যাবে। আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলা বলেন,
লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তাদের জন্য আসমান জমিনের বরকতের দরজা সমূহ খুলে দিব। আসমানের বরকত, জমিনের বরকত। মুরব্বীরা যারা আছেন, গ্রামে থাকছেন, তারা বুঝবেন, একটা সময় যখন বৃষ্টি দরকার তখন বৃষ্টি হইত। এর ফলশ্রুতিতে কি হতো বলে, যখন বৃষ্টি দরকার তখন যদি বৃষ্টি হয়, ফসল টসল সব ঠিক মতো হইত, ফসলগুলো যথাযথ হইত, জমিন যথাসময়ে পানি পাবার কারণে জমিন উর্বর থাকত। অল্প সময়ের মধ্যে, যথাসময়ের মধ্যে মানুষের ঘর ভরপুর করে ফসল মানুষ উঠাইতে পারত। ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা এই পরিমাণ বরকত আসমান আর জমিন থেকে দিবে যে মানুষ এত পরিমাণ সম্পদের মালিক হয়ে যাবে যে মানুষের মন চাইবে যে আমি একজনকে একটু দান সদকা করি, আমি একটু মাদ্রাসায় দেই, আমি একটু মসজিদে দেই। কিন্তু অবস্থা কি যে দান সদকা গ্রহণ করবে এই রকম একটা মানুষ গোটা পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। নবীজি বলেন এই ছয়টা বিষয় সংগঠিত না হওয়া পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। তাহলে এবার আমি আমার আয়াতের দিকে যাই। আপনারা যারা শুরুর দিকে ছিলেন তাদের হয়তো খেয়াল আছে যে আয়াতখানা তিলাওয়াত করেছিলাম সূরা লুকমানের সর্বশেষ আয়াত। ওই আয়াতে গায়েব সম্পৃক্ত কয়টা বিষয়ের কথা আল্লাহ বলেছেন? জোরে বলেন, পাঁচটা। পাঁচটা। এই পাঁচটি বিষয়কে আল্লাহ তাআলা আর এক আয়াতে বলেছেন মাফাতিহুল গায়েব, গায়েবের চাবি সমূহ। তার মানে পৃথিবীর যত গায়েব আছে সব কোনো না কোনোভাবেই পাঁচটা বিষয়ের সাথে সম্পৃক্ত। পাঁচ বিষয়ের প্রথম বিষয় ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন সংগঠিত হবে এর সুনির্দিষ্ট সময়ের ইলম জ্ঞান একমাত্র যার কাছে তিনি কে? দুই নাম্বার নবী আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়ুনাজ্জিলুল গায়স, তিনি বৃষ্টি নামান। তার মানে বৃষ্টি হওয়া এটাও গায়েবের সাথে সম্পৃক্ত একটি বিষয়। মেঘ হলেই বৃষ্টি হয় না, বরং মেঘ না হলেও বৃষ্টি যিনি দিতে পারেন তিনি কে? আরো জোরে বলেন কে? তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সুলতানুল ওয়াইজিনের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কথা এবার শেষ। তাহলে বৃষ্টি যিনি নামান তিনি কে? মেঘ হলেই বৃষ্টি হয় না, আবার আল্লাহ যদি চান বৃষ্টি দিতে হলে মেঘের দরকার হয় না। তিন নাম্বার, মাতৃগর্ভে কি আছে, ছেলে না মেয়ে? দুনিয়ার কেউ জানে না, জানে কে? আরো জোরে বলেন কে জানে? বলতে পারেন যে আমার নাতি হয়েছিল, দুনিয়ায় আসার দুই মাস আগে জানছি যে এটা পোলা হবে। জানছেন কখন? মায়ের পেটে যখন আল্লাহ আকৃতি দিছে তখন। আপনার নাতি কি পোলা হইয়াই ওই মায়ের পেটের মধ্যে গেছে নাকি? যখন গেছে কি ছিল? মাতা পিতার মিশ্রিত যেই পানি, এক ফোঁটা বীর্যের মধ্যে কোটি কোটি শুক্রাণু থাকে। তার মানে একটা শুক্র থেকে আল্লাহ তাআলা এক ফোঁটা বীর্য থেকে কোটি কোটি প্রাণ আল্লাহ দিতে পারে। ওই একটি শুক্র কণা মায়ের রেহেমে আল্লাহ পৌঁছায় দিছে, যেটা মাইক্রোস্কোপ দিয়ে দেখাও কঠিন। এই জিনিসটা যখন মায়ের পেটে আল্লাহ পৌঁছায় দিছে, মায়ের প্রতি মাসের অসুস্থতাকে বন্ধ করে আল্লাহর কুদরতি প্রসেসিং এ ওই ক্ষুদ্র তুচ্ছ জিনিসটাকে আল্লাহ এক সময় রক্তপিণ্ডে পরিণত করছেন, এরপরে মাংসপিণ্ডে পরিণত করছেন, এরপরে আকৃতি দিছেন। আপনি সাত আট মাসে গিয়া জানতে পারছেন ছেলে নামে, কিন্তু যখন রক্তপিণ্ড মাংসপিণ্ড ছিল, দুনিয়ার কোন বিজ্ঞানী কোন বিজ্ঞান বলতে পারবে যে ওই মাংসের টুকরাটা ছেলে নামে? বলার কেউ ছিল?
কিন্তু ওই সময়ও ওই শুক্রের বিন্দু কণা ছেলে না মেয়ে, হায়াত কতদিন, সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান, দুনিয়ার কেউ জানত না। জানে কে? আরো জোরে বলেন, কে জানে? আল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন চার নাম্বার, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। কেউ জানে না সে আগামী দিন কি উপার্জন করবে। আজকে যিনি ফকির কালকে তিনি ধনী, আজকে যিনি ধনী কালকে তিনি ফকির। এজন্য শুরুতে আরিফ জব্বার ভাই বলে গেছে, মানুষের অবস্থা দুইটা হয়, হয়তো সে ভালো থাকে নয় সে কষ্টে থাকে। কষ্টে থাকলে সবর, ভালো থাকলে শকর। কারণ আমি যদি ফখর করি, আজকে আমার ক্ষমতা আছে, টাকা আছে, পয়সা আছে, হয়তো হতে পারে আগামীকাল রান্না করা দুপুরের খাবার আমার নসিবে জুটবে না, হতে পারে কি পারে না? এজন্য অবস্থার উপরে যার সবর দরকার সবর করবে, যার শকর করা দরকার শকর করবে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কেউ জানে না কোন জমিনে তার মৃত্যু হবে। আমাদের মৃত্যুর সময় এবং স্থান সুনিশ্চিত, তবে এটা তো গায়েবের বিষয়, আমরা জানি না। তবে সময় এবং স্থান সুনিশ্চিত। কি জোরে বলেন, সুনিশ্চিত। এখন কি করা দরকার এজন্য? সর্বহালতে আমাদের উচিত মৃত্যুর জন্য প্রস্তুত থাকা, আখিরাতের সামান সংগ্রহ করা। এই পাঁচটি বিষয় গায়েব সম্পৃক্ত। বাকি পৃথিবীর সব গায়েব কোনো না কোনোভাবে এই পাঁচটা বিষয়ের সাথে সম্পৃক্ত। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাহু। এই গায়েবের চাবি সমূহ একমাত্র কার হাতে? জোরে বলেন কার হাতে? আর গায়েবের উপরে ঈমান যার যত মজবুত, আশা করা যায় দুনিয়ার আমল কর্ম তার তত সুন্দর। ঠিক কিনা বলেন?